অপু আর দুর্গা। স্টিম ইঞ্জিন টেনে নিয়ে যাচ্ছে সেই ট্রেনকে, ধোঁয়া ওরা দেখছে তারা দুজনে। ওইটাই শেষ দেখা ছিল দুর্গার। আর আজ বর্ধমানের প্রতিবেশী জেলা বাঁকুড়ার অপু দুর্গারা সেই সুযোগটুকুও পায়নি। তাদের কাছে ট্রেন একটা কাল্পনিক যান মাত্র। আর আজকের উপস্থাপনা, আজকের এই উপস্থাপনায় কিন্তু আছে দুটো খবর, সেটা অবশ্যই বলবো এই ভিডিওর শেষের দিকে। তো চলুন শুরু করা যাক। বাঁকুড়া জেলার বুকে মুখ থুবড়ে পড়া গুরুত্বপূর্ণ রেল প্রকল্পের খতিয়ানগুলো ছোট্ট করে জেনে নিই। বেঙ্গল নাগপুর railway 1909 সালে খড়গপুর থেকে মেদিনীপুর বিস্তার লাভ করে। মেদিনীপুর থেকে ঝরিয়া সম্প্রসারণ হয় 1900 থেকে 1904 সালের মধ্যে এবং সেখানে দুটো গুরুত্বপূর্ণ স্টেশন পড়ে বিষ্ণুপুর, অপরটি বাঁকুড়া। স্বাধীনতার পূর্বে এই একটি মাত্র ব্রডগেজ ছিল বাঁকুড়া জেলার লাইফলাইন। ব্রিটিশরা তো রেলপথ বানিয়েছে তাদের নিজেদের স্বার্থে, বাণিজ্যিক স্বার্থে, ভারতীয়দের জন্য মোটেই তা সুখের ছিল না। ছাড়ুন সেসব কথা। এরপরও রেল চালিয়েছিল ব্যক্তিগত কিছু মালিকানায়। এই যেমন ধরুন 1914 সালের সম্পূর্ণ ব্যক্তিগত মালিকানায় রেলপথ চালু হয় বাঁকুড়া থেকে রায়না বা রায়নগর পর্যন্ত ন্যারোগেজ। স্বাধীনতার পরবর্তীতে 52 বছর পর বাঁকুড়াবাসীদের কাছে খুশির খবরের উপহার দিলেন তৎকালীন রেলমন্ত্রী এবং আমাদের বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তৎকালীন রেলমন্ত্রীর দেয়া কিছু উপহার: তারকেশ্বর থেকে বিষ্ণুপুর নতুন রেলপথ, বাঁকুড়া থেকে রায়না বা রায়নগর পুরনো ন্যারো গেজের পথে নতুন ব্রডগেজ, যেটা পরবর্তী সময় এক্সটেনশন হয় মশাগ্রাম পর্যন্ত। আরও একটি উপহার ছিল ছাতনা থেকে বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র মুকুটমণিপুর নতুন রেলপথ নির্মাণ।
আমার মনের মানুষের সনে।
সিআরএস হয়ে গেল সবুজ সংকেত পেলেই যেখানে রেলপথ বাণিজ্যিকভাবে ব্যবহার শুরু হয়ে যায়, সেখানে কেন জানি না বাংলা বারবার ব্যর্থ থেকে গেছে কোনো এক অজানা কারণে।
দিন যায়, বছর যায়, বাঁকুড়ার অপু দুর্গাদের শৈশবের দিনের ট্রেন দেখার সৌভাগ্য আর হয় না। শৈশবের প্রবল ইচ্ছা পূরণ, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন স্বপ্ন দেখালেন।
আসলে আপনার নামটা কি?
আমার নাম নিরঞ্জন মণ্ডল।
নিরঞ্জন মণ্ডল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
1925 সালে কালীনারায়ণপুর থেকে শান্তিপুর গাছ লাইন।
তুই এখানে কি করছিস? তুই দাসদিঘিতে চল, কালীনারায়ণপুরে কি?
এটা আপডেট দেবো না?
না না, চল ওখানে চল।
আরে বাবু, ঘাড় ধরে টানতে নেই, ঘাড়ে সটকা লাগে। আর আপনারাও আছেন। চলুন দাসদিঘিতে ফিরবো, তবে কালীনারায়ণপুর জংশনের যে আপডেট আপনারা জেনে এসেছেন বা জানেন সেটা কিন্তু নয়। যে তথ্য দেব সেটা আপনাদের কাছে একদম নতুন তথ্য, তাই অনুরোধ করব সঙ্গে থাকুন। চলুন ফেরা যাক দাসদিঘি। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের গেলিয়া দাসদিঘি নীলমাধব স্মৃতি বিদ্যাপীঠের প্রধান শিক্ষক আমাদের পুরো স্কুল ঘুরিয়ে দেখালেন, সাথে অভিজ্ঞতা শেয়ার করলেন। সুষ্ঠু পরিবেশে সুস্থ সুশাসনের নজির করেছেন এই স্কুলটিকে নিয়ে।
চড়েছিস ট্রেন? চড়িসনি? তুই চড়েছিস? তুই চড়িসনি? তোদের স্কুল তো পুরো একটা ট্রেন একটা, নাকি?
ট্রেনের ছবি করা আছে।
এই ওই রকমই তো ট্রেনটা, এরকমই দেখতে।
হুগলি জেলার প্রান্তিক বাঁকুড়ার এই অংশে রেলের বন্দোবস্ত হয়েছে প্রায় এক দশক, অথচ চাক্ষুষ ট্রেন দেখা হয়নি সেই সব শৈশবের যারা আজ কৈশোর পার করে গেছে। সামান্য ইচ্ছা পূরণ করেছেন স্কুল কর্তৃপক্ষ, সাথে পালা পেন্টিংয়ের চিত্রকর অশোক দিগরের সহযোগিতা। গোটা আস্ত আইসিএফ ব্লু লিভারি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এই স্কুলটিকে নিয়ে।
এটা খুব সুন্দর ইয়ে করেছেন, এটা
সুন্দর করে সাজিয়ে তুলেছেন স্কুলের অন্দরমহল। আর ঠিক সেই সময় আমার প্রশ্ন ছিল ওদের কাছে।
বল আমাকে, কে কে ট্রেন চড়েছিস?
আমি।
চড়েছিস?
হ্যাঁ।
কোথায় চড়েছিস?
কলকাতায়।
কলকাতা। আর কে কে চড়েছিস?
আমি।
সবাই চড়েছিস? তুই চড়েছিস? আর তোরা চড়িস নি এখনো?
শুনলেন তো, এদের অনেকেই ট্রেন দেখেইনি, তবে দেখবে খুব তাড়াতাড়ি। দাসদিঘির নিয়ারেস্ট রেল স্টেশন 8 থেকে 9 কিলোমিটার দূরে ময়নাপুরে। আর আপনাদের জন্য দুটো তথ্য, যেটা শুরুতেই বলেছিলাম জানাবো ভিডিওর শেষ দিকে এসে। বিশ্বস্ত সূত্রে যেটা জানা গেছে, বাঁকুড়া মশাগ্রাম লিঙ্কে সারাদিনে হাওড়া এবং বাঁকুড়ার মধ্যে 4 জোড়া মেমু চালানোর প্রস্তাব দেয়া হয়েছে। আর দ্বিতীয় খবর, হাওড়া বিষ্ণুপুর ভায়া শেওড়াফুলি তারকেশ্বর রেলের প্রথম প্রায়োরিটিতে আছে, যার মানে দূরপাল্লার ট্রেন চলাচলে কিন্তু আদর্শ পথ হাওড়া বিষ্ণুপুর ভায়া তারকেশ্বর।
হাওড়া থেকে ভায়া তারকেশ্বর হয়ে ট্রেন চালানোর ক্ষেত্রে আদর্শ পথ হিসেবে বেছে নিয়েছে রেল কর্তৃপক্ষ এবং তার জন্য কিছু কারণও তুলে ধরা হয়েছে। ভায়া কর্ড লাইন মশাগ্রাম ব্যস্ততম রুটে নতুন করে বাধা তৈরি করতে হবে না। ভায়া তারকেশ্বর এক্সপ্রেস ক্যাটাগরি ট্রেনকে যদি চালানো যায়, জেলার অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন কভার হবে, যেটা বিষ্ণুপুর এবং বাঁকুড়া। আর এই দুটো খবর ততক্ষণ সঠিক ধরবেন না যতক্ষণ না রেল তার অফিসিয়াল নোটিশে প্রকাশ না করছে। জেলা বাঁকুড়ার মশাগ্রাম ব্রাঞ্চ লাইনের ইন্দাস ব্লকের সাহসপুর সৌন্দর্য বৃদ্ধি করেছে আমরাল দিঘি। কোতুলপুর ব্লকের সৌন্দর্য বৃদ্ধি করেছে দাসদিঘি। তারকেশ্বর বিষ্ণুপুর ব্রাঞ্চের গলার কাটা হুগলি জেলার গোঘাটের ভাবাদিঘি। খবরের সত্যতা যাচাই করিনি। শেষ পাওয়া খবরে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে দিঘি বাঁচাও কমিটি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে। আর সুপ্রিম কোর্টে গেলেই যে মামলা হবে এমনটা নয়, মামলার গুরুত্ব বুঝে মামলা গ্রহণ হয় অথবা রিজেক্ট হয়। যদি রিজেক্ট হয় তবে দিঘি বাঁচাও কমিটির কাছে আর অন্য কোনো পথ খোলা থাকবে না। মামলা গ্রহণ হলে বেঞ্চ জনস্বার্থের ক্ষতি না হোক, পাশাপাশি দিঘির জীব বৈচিত্র্যে কোনো প্রভাব না পড়ে, সব দিক খতিয়ে হয় হাইকোর্টের রায়কে বহাল রাখতে পারে অথবা নজিরবিহীন কোনো নির্দেশ দিতে পারে, তবে সময় সাপেক্ষ বিষয়। কাজেই অনুমান করা যেতেই পারে তারকেশ্বর বিষ্ণুপুর ব্রাঞ্চে খুব তাড়াতাড়ি যে রেল চালু হবে এমন ভাবাটাও ভুল হতে পারে। আর এমন অসাধারণ সৌন্দর্যন বাংলার বুকে আরও একটি স্কুলের ঠিকানা আছে, যেখানে আমরা অবশ্যই যাচ্ছি। সেই ঠিকানা কেউ যদি জেনে থাকেন কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন। আজকের উপস্থাপনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।